বাপ্পার একটা উদ্যোগই আলাদা। আমরা বাপ্পাকে দুহাত ভরে আশীর্বাদ করি, ও আরও যেন বড় হয়।
পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের উদ্যোগে রানাঘাটে সর্বপ্রথম ফর্টিস কলকাতা হাসপাতালের সৌজন্যে মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবির আমাদের অদ্রিজা লজ, আমাদের ওয়ার্ডের মধ্যেই সংবর্ধিত নাস্তা এলাকায় সেখানে অনুষ্ঠিত হচ্ছে। এবং আজকে আমাদের মূলত প্রোগ্রামটা সারাদিনের আছে, তার মধ্যে আছে আজকে স্বাস্থ্য পরীক্ষা শিবির, বিনামূল্যে রক্ত পরীক্ষা, ইসিজি, এক্স-রে থেকে শুরু করে সন্ধ্যাবেলায় আছে আমাদের ওয়ার্ডের যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেছে এরকম 86 জন, এবং রানাঘাট সহ নদিয়া জেলার অনেক গুণী ব্যক্তিত্ব আছেন যারা সামাজিকতার মাধ্যম দিয়ে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে তারা বিভিন্নভাবে কাজ করছেন, সেরকম মানুষদের আজকে আমরা সংবর্ধনা দেব। এবং আমাদের রানাঘাট শহরের পূর্ব পাড়ের বাসিন্দারা অনেক ক্ষেত্রেই দুস্থতা, দরিদ্রতা আছে, সেই ক্ষেত্রে আমরা তাদের কথা মাথায় রেখেই রানাঘাট শহরে এই প্রথম এই মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবির, যেখানে ডাক্তার, অর্থোপেডিক ডাক্তার থাকবেন, ডাক্তার নিউরো থাকবেন, সাইকিয়াট্রিস্ট আছেন, হৃদরোগ বিশেষজ্ঞ আছেন, চাইল্ড স্পেশালিস্ট আছেন, জেনারেল ফিজিশিয়ান আছেন, চেস্ট মেডিসিন আছেন, সর্বোপরি সব ধরনের ডাক্তারদের দিয়েই আজকে এই মেগা ক্যাম্পটা অনুষ্ঠিত হচ্ছে। এখনও পর্যন্ত আমাদের কাছে 350, 368 জনের নাম নথিভুক্ত হয়েছে। মানুষের যেভাবে ঢল নেমেছে তাতে আমাদের কাছে যেটুখানি খবর তাতে 500 কভারেজ করবে। 86 জন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী সংবর্ধিত হবে। আর তার সঙ্গে রানাঘাট সহ নদিয়া জেলার যারা সামাজিক কাজকর্ম করে এরকম মানুষ আমরা 15 জনকে আমরা বেছেছি, তাদেরকেও আমরা সংবর্ধনা জ্ঞাপন। আগামী দিন আমরা সারা বছরই বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে থাকি। আগামী 15ই আগস্ট আমাদের ওয়ার্ডের যারা কৃতি সন্তান আছে, আর্মি, সিআরপিএফ, বিএসএফ, প্রশাসনিক স্তরে বিভিন্ন জায়গায় কাজ করছেন, তাদেরকে আমরা আগামী দিনে সংবর্ধনার ব্যবস্থা করছি। এটা প্রতি বছরই করে থাকি, এবছরও হবে। বিজন সরকার, বাপ্পা, কাউন্সিলর, রানাঘাট পৌরসভা।
আমরা এটা খুব গর্বের সঙ্গে এবং আনন্দের সঙ্গে এটাকে আমরা দেখি। তার কারণ বিজন সরকার সবসময় মানুষের পাশে থাকে এবং এই সমস্ত সামাজিক যে অনুষ্ঠানগুলো তা পালন করে। আজকে এখানটায় বিশিষ্ট ডাক্তারবাবুদের দিয়ে চিকিৎসা হবে বিনামূল্যে এবং প্রতি বছরের মতো এবারেও এলাকার 14 নম্বর ওয়ার্ডে যে সমস্ত কৃতি ছাত্রছাত্রীরা আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, তাদের সংবর্ধিত করবে। পাশাপাশি বিশিষ্ট গুণীজন ব্যক্তিদেরও সম্বর্ধনা জ্ঞাপন করবে। ভালো, যারা ডাক্তার দেখাতে পারছে না, হয়তো সময়ের অভাবে বা পয়সার অভাবেও হতে পারে, এই যে উদ্যোগ আজকে বড় বড় যে সমস্ত হার্টের ডাক্তার বা আরও অন্যান্য যে সমস্ত বিভাগের ডাক্তাররা আছে, এই যে পরিষেবা, এটা অন্য কোনো ওয়ার্ডে হয় বলে আমার মনে হয় না। আমি দেখেছি, আমারও বয়স প্রায় 63 বছর। বাপ্পা শুধু এই আজকের অনুষ্ঠানের জন্যই নয়, বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষের কার পেসমেকার বসবে, কার অপারেশন হবে গল ব্লাডারে বা অন্যান্য, বাপ্পার একটা উদ্যোগই আলাদা।